জমি আন্দোলন। মূলত বাংলার চাষের জমি তৃণমূলকে রাজনৈতিক জমি দিয়েছিল এই বঙ্গে। তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য এবং শিল্পমন্ত্রী নিরুপম সেনের নেতৃত্বে বাংলায় এক ঝাঁক বড় শিল্পের শুরু হতে চলেছিল। সালটা ছিল 2006। হবে নাই বা কেন? 2006-এর বিধানসভা নির্বাচনে বুদ্ধদেবের নেতৃত্বে নতুন স্লোগান বেঁধেছিল সিপিআইএম তথা বামফ্রন্ট। যে দীর্ঘ কমিউনিস্ট আন্দোলন একসময় জমিদারের জমি কেড়ে ভাগ চাষিকে দেওয়ার কথা বলতো, লাঙল যার জমি তার, এইরকম স্লোগান দিয়ে এবং ঐতিহাসিক ভূমি সংস্কারের মাধ্যমে অসংখ্য ভাগ চাষিকে তুলে দিয়েছিল নিজের জমি, সেই দল 2006-এ ডাক দিয়েছিল শিল্পায়নের। আসলে বুদ্ধবাবু বুঝেছিলেন বিশ্বায়নের প্রভাবে নতুন প্রজন্মকে আর মাঠে ঘাটে আটকে রাখা যাবে না। তারা কম্পিউটার শিখছে, টেকনিক্যাল পড়াশোনা করছে, তাই তাদের কাজ দিতে বড় শিল্প করতেই হবে। সেই মতোই কৃষি আমাদের ভিত্তি আর শিল্প আমাদের ভবিষ্যৎ, এই স্লোগানকে সামনে রেখে 2006 বিধানসভা ভোটে ময়দানে নেমেছিল বামফ্রন্ট। বাংলার মানুষও শিল্পায়নের পক্ষেই দিয়েছিল রায়। 200-র থেকেও বেশি আসন পেয়ে ক্ষমতায় আসে বামফ্রন্ট সরকার 2006 সালের বিধানসভা ভোটে শেষবারের জন্য। আর মাত্র 29টি আসন পেয়ে কার্যত বিরোধী দলের আইনি তকমা হারায় তৃণমূল কংগ্রেস। কিন্তু গঠনমূলক গণতান্ত্রিক কাঠামোতে বিরোধী দলের ভূমিকা গুরুত্বপূর্ণ। তাই বামফ্রন্ট সরকার সংখ্যার বিচারে আইনি স্বীকৃতি হারানো টিএমসিকে বিরোধী দল হিসেবে মেনে নেয়। বিপুল জয়ের পরে বিশিষ্ট সাংবাদিক সুমন দেকে সাক্ষাৎকার দেন বুদ্ধদেব ভট্টাচার্য। সিঙ্গুরে টাটার 1 লাখি গাড়ির কারখানা হওয়ার কথা হাসি মুখে রাজ্যবাসীকে জানান বুদ্ধদেববাবু। কিন্তু জায়গা নির্বাচনটাই কাল হয়েছিল। লাল ঝড়ের 2006 নির্বাচনেও সিঙ্গুর বিধানসভা জিতেছিল তৃণমূল। এমএলএ ছিলেন বিশিষ্ট শিক্ষক রবীন্দ্রনাথ ভট্টাচার্য। তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি সিঙ্গুরের মাটি কামড়ে পড়েছিলেন, মরণ কামড় দিয়েছিলেন লাল ঝান্ডার সরকারকে। ইচ্ছুক অনিচ্ছুক দ্বন্দ্বে ও 400 একর জমি ফেরানোর দাবিতে অনড় ছিল তৃণমূল। বিষয়টিকে সামলাতে ব্যর্থ হয় তৎকালীন রাজ্য সরকার। তৃণমূল এবং মমতা ব্যানার্জিকে ছোট্ট অগ্নিশিখা ভেবে বড় ভুল করেছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য এবং তার সরকার। তৎকালীন কেন্দ্রীয় সরকারে থাকা কংগ্রেস
এবং কেন্দ্রে থাকা বিরোধী দল বিজেপির
কেন্দ্রীয় নেতৃত্বের দেওয়া পাখার বাতাসে মমতারূপী ছোট্ট অগ্নিশিখা রূপ নেয় দাবানলে। যে দাবানলে শেষ হয়ে যায় বাংলার শিল্পায়নের ভবিষ্যৎ, বন্ধ হয়ে যায় টাটা ন্যানো কারখানা। বিদায়ী সাংবাদিক সম্মেলনে তৎকালীন টাটার কর্ণধার রতন টাটা ভূয়সী প্রশংসা করেন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য ও নিরুপম সেন তথা তৎকালীন রাজ্য সরকারের। উনি বলেন, আমি বলেছিলাম মাথায় বন্দুক রাখলেও সিঙ্গুরে কারখানা করবই, কিন্তু মাননীয়া শুধু বন্দুক ধরেননি, গুলিও চালিয়ে দিয়েছেন। বুদ্ধদেব ভট্টাচার্য পুলিশি নিরাপত্তা দেওয়ার আশ্বাস দিলেও রতন টাটা চাননি তার একটিও কর্মচারীকে এই হিংসার আন্দোলনে জীবন বলি দিতে হয়। তথাপি টাটার ন্যানো কারখানা সরে যায় সিঙ্গুর থেকে। গুজরাট, মহারাষ্ট্র সহ একাধিক রাজ্য নানা সুযোগ সুবিধা দিয়ে টাটাকে আমন্ত্রণ জানায়। অবশেষে গুজরাটে পাড়ি দেয় টাটার ন্যানো কারখানা। চিরকালের জন্য বোকা বিশেষণে বিশেষিত হয় সিঙ্গুরবাসী। মুখ থুবড়ে পড়ে রাজ্যের শিল্প সম্ভাবনা। এরপর 2011-তে পরিবর্তনের মুখ দেখে বাংলা। সিঙ্গুরের টাটা কারখানার তৈরি হওয়া বিল্ডিং, রাস্তাঘাট ভাঙার কাজ শুরু করে তৃণমূল সরকার। কিছু সর্ষে ছড়িয়ে দিয়ে আসেন মমতা ব্যানার্জি নিজেই। কিন্তু আজ সিঙ্গুরের কারখানা চত্বরের বেশিরভাগ অংশের জমি বন্ধ্যা হয়ে পড়ে আছে। অনিচ্ছুক কৃষকদের অনেকেই আজ মনে করেন শিল্প হলেই ভালো হতো। বিভিন্ন সংবাদ মাধ্যমকে এমনটাই জানান অনেকে। এই পাথর কংক্রিটের মেশা মাটিতে আর চাষ হবে না, মত সেখানকার চাষিদের। সিঙ্গুর আন্দোলনে জয় হয়েছিল জেদ ও স্বার্থের। সেই জেদ ও স্বার্থের পীঠস্থান হয়ে রয়ে আছে কারখানা চত্বর। আর শিল্প বিরোধী তকমা পেয়েছে রাজ্য, যে তকমা তৎকালীন বিরোধী নেত্রী ও বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া। তাই গত 14 বছরে আমরা কেবল বাণিজ্যিক সম্মেলন দেখেছি, কিন্তু বিনিয়োগ দেখিনি।